আজকে সারাদিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম তাই নিয়ে অনেকদিন পর একটি ঘোরাঘুরির ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি অনেকগুলো শাপলা তুলে নিয়ে আসছে। আমি বলেছিলাম আমাকে ডেকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমাকে না নিয়েই চলে গেছে, যার জন্য ওই ভিডিওটা আর করতে পারিনি। আর তারপর এই শাপলাগুলো বাসায় এনে এখন ভালোভাবে কেটে কুটে রান্না করতে হবে। আর তার আগে দেখো শাপলা দিয়ে কত সুন্দর একটা মালা বানিয়েছে। ছোটোবেলায় কত মালা বানিয়েছি, তারপর গলায় নিয়ে মাথায় নিয়ে ঘুরে বেড়াইছি।
তখনকার সময়টাই অনেক বেশি ভালো ছিল। আমার ভিডিও যারা প্রতিদিন দেখো তারা তো জানোই মুরগির বাচ্চা ফুটেছিল যে কয়টা, তার থেকে বিড়ালে খেয়েটে এই কয়টা আছে। তো এই দেখো গাছে কত সুন্দর পেয়ারা ধরে আছে, এই পেয়ারাটা কিন্তু অনেক বড় হবে।
বিকালবেলা বের হয়ে গেছে একটু ঘোরাঘুরি করতে। আজকে অনেক অনেক জায়গায় ঘুরবো। আর মামনি দেখো কিছুতেই ছবি তুলবে না। আমি এই যে বলতেছি বাবা একটা ছবি তুলো ছবি তুলো, সে কিছুতেই তুলবে না। এটা কিন্তু একটা স্কুলের পিছন দিকে, আর এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। বিকাল হলে সবাই ঘোরাঘুরি করতে এই জায়গাটায় চলে আসে। জায়গাটা এত বেশি সুন্দর কি আর বলবো। আমার কাছে এই আকাশের দৃশ্যটা বিকালবেলা এত ভালো লাগে বলার মতো না। আমার ইচ্ছা ছিল আর কিছু সময় এখানে থাকার, কিন্তু
এখানে থাকলে আমাদের ঘুরতে যেতে অনেক বেশি দেরি হয়ে যাবে। মা বলতেছিল এখানে আরেকদিন আসা যাবে, আজকে চলো আমরা গ্রাম থেকে ঘুরে আসি। এখান থেকে গ্রামে যেতে ভাড়া লাগে বিশ টাকার মতো অটোতে, আর যে ছাউনিওয়ালা ভ্যান আছে ওগুলোতেও বিশ টাকা লাগে, মানে এক একজনের। তাহলে বোঝো কতটা দূর, ভালোই দূর মোটামুটি। তো কথা বলতে বলতে কিন্তু আমরা গ্রামে চলে এসেছি। এখানে কিন্তু মাছের ঘের, আর কিছুদিন যদি বৃষ্টি হয় এই ঘেরটা কিন্তু একদমই তলিয়ে যাবে। তখন চারপাশ দিয়ে অলরেডি নেট দেয়া আছে, তখন আরও বড় করে দিতে হবে। আমার কাছে এরকম একটা গ্রামের বাড়ি থাকা কতটা শখ যে বলার মতো না। চাষ করতেছে, আবার সবজি গাছও লাগাইছে, পেঁপে গাছও লাগাইছে, প্রচুর পরিমাণে পেঁপে ধরতেছে। আর এখানে ভালো রকমের সবজি ধরেছে। আর এখানে কিন্তু পেঁপের চারাও দিচ্ছে বিক্রি করার জন্যে। আর এখানে কিন্তু সকাল হলে শাপলা ফোটে, অল্প বেশি না। বিশ্বাস করো এই কুমড়া গাছটা দেখে আমার এতটা খেতে ইচ্ছা করতেছে, কুমড়া গাছের ডগা, কুমড়াও আসতেছে। মানে মনে হচ্ছে কতদিন তরতাজা কুমড়া শাক খাই না, যদি একটু দিত। কিন্তু এগুলা কি চাওয়া যায়, বড় লজ্জা করে তো, একটা লজ্জার ব্যাপার স্যাপার আছে। বিয়ে না হলে একটা কথা ছিল, যেহেতু বিয়ে হয়ে গেছে আমি লজ্জায় আর চাইতে পারলাম না। তো বাড়ির দিকে আসার পথে দেখি এরকম পুকুরে মাছ ধরতেছে, মানে ওনারা তো মাছ কিনে খায় না, পুকুর থেকে যে একটা দুটো মাছ পায় ওগুলা দিয়ে তারা প্রতিদিন খায়। আর বাড়িতে আমরা অলরেডি চলে আসছি, কারণ বৃষ্টির দিন যেহেতু, কথা বলতে বলতে কিন্তু বৃষ্টি চলে আসছে। মানে দশ মিনিটের ভিতর মনে হয় এরকম ঝমঝম করে বৃষ্টি। বৃষ্টির শব্দটা যে কি ভালো লাগে, তোমাদেরকে একটু শোনাই, দাঁড়াও, ওদের কাছেও ভালো লাগবে। এভাবে বৃষ্টি দেখলে সারা রাত পার হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবে, টাটা।